প্রবাসীরা বিদেশ যায় অন্যকে ভালো রাখার জন্য, প্রবাসীরা বিদেশ যায় অন্যদেরকে খুশি করার জন্য, প্রবাসীরা বিদেশ যায় অন্যদের ভবিষ্যৎ সুন্দর করার জন্য, আর প্রবাসীরা বিদেশ যায় অন্যের সংসারকে ভালো রাখার জন্য। প্রবাসীদের নিজেদের কোনো ভবিষ্যৎ নাই, প্রবাসীদের নিজেদের কোনো সংসার হইতে পারবে না, আর প্রবাসীদের নিজেদের ভবিষ্যতের দিকে খেয়াল রাখতে পারবে না। যদি প্রবাসীরা এই কাজগুলি করতে পারে তাহলে দেখবেন প্রবাসীরা সবসময় তার ফ্যামিলির মধ্যে অনেক খুব ভালো থাকে, খুব সম্মানের থাকে। আর যদি প্রবাসী মনে করে নিজের ভবিষ্যতের একটু খেয়াল রাখে বা টাকা পয়সা একটু সেভ করে, তাহলে তো মনে করেন আগুন লেগে যায় সংসারের মধ্যে। সে টাকা জমাই ফেলাইতেছে, সে দেয় না, এই করতেছে, ভাই বোন মা বাবা বলেন সবাই তার পিছিয়ে লেগে থাকে সারাক্ষণ। আর দেশে যারা থাকে যে ভাই বোন, তাদের ভবিষ্যৎ গড়ালিয়া মা বাবা অস্থির হয়ে থাকে। মা বাবা কয় আমার এই ছেলের ভবিষ্যৎ নাই, আমার এই ছেলের উপায়টা হইব কি? মা বাবা এটা চিন্তা করে না। আমরা যখন ইয়াং ছিলাম, আমার হাজব্যান্ড যখন কামাই করছে, তখন তো এটা বলি নাই যে আমার শ্বশুর শাশুড়ির ভবিষ্যৎটা চিন্তা করি বা দেবর বাসরের ভবিষ্যৎ চিন্তা করি, তখন তো নিজের চিন্তা করছে। আর আজকে ওনারা মা বাবা হইয়া উনার ছেলের ভবিষ্যতের কথা, ওই উনার ছেলে বড় হয়েছে, উনার ছেলে একটা বিদেশ গেছে, তার ভবিষ্যৎ নাই, যেডি বাড়িতে আছে হেডির ভবিষ্যৎ নিয়ে অস্থির মা বাবা। প্রবাসীর টাকা দিয়া, প্রবাসী কষ্টের টাকা দিয়া দেশে যে এগুলো আছে এগুলোর ভবিষ্যৎ নিয়ে মা বাবা একদম অস্থির হয়ে থাকে। আর ওই যে বিদেশ যে একটা কামলা দিতেছে, এই কামলা মরল তাদের ঠেয়া নাই, তাদের কোনো মাথা ব্যথাও নাই। কেন জানেন? সে তো গেছে বিদেশ কামলা দেওয়ার জন্য, সে তো বিদেশ গেছে অন্যের ভবিষ্যৎ সুন্দর করার জন্য, সে তো বিদেশ গেছে অন্যের সংসার যেন ভালো থাকে সেটা চেষ্টা করার জন্য, অন্যের যেন ভবিষ্যৎ সুন্দর হয়, অন্যরা যেন ভালো থাকে সেটা চেষ্টা করার জন্য সে বিদেশ গেছে। সে কি গেছে তার নিজের জন্য? নিজের জন্য কোনোদিনও যায় নাই। এই জন্য প্রবাসীরা না অন্য কারোর কাছ থেকে আঘাত পাওয়ার আগে সবচেয়ে বড় আঘাতটা দেয় তার মা এবং বাবা। অন্য কেউ আঘাত দিলেও সেটা সহ্য করা যায়, যদি মা বাবা আঘাত দেয় বা মা বাবা বেইমানি করে, এটার কথা বা এটার বিচার পৃথিবীর কারো কাছে সে মুখ খুলে বলতেও পারে না এবং এই কষ্টটা সে সইতেও পারে না। পরে এই একটা সময় কী হয়, এই প্রবাসীরা স্ট্রোক করে। আর মা বাবা মনে করে কি জানেন, যাদের 5টা 6টা ছেলে মেয়ে, যে আমার একটা মরছে অসুবিধা কি, আমার তো আরও এই 3-4টা আছে, একটা মরছে সমস্যা নাই, আরও 3-4টা আছে, সে 3-4টা নিয়ে তারা খুশি।
এর নাম হচ্ছে মা বাবা। মা বাবা বলে সন্তানদেরকে বলে সব সমানভাবে ভালোবাসে, এটা পুরোটাই মিথ্যা কথা। মা বাবা কোনো দিন সমানভাবে সন্তানদেরকে ভালোবাসে না। মা বাবা ওই দেখবেন যে ছেলের সাথে মা বাবা সারা বছর থাকে, বা যে ছেলে মনে করে মা বাবারা সবচেয়ে বেশি করে, এই ছেলে সবসময় খারাপ থাকে। যে ছেলে সবসময় মা বাবারা দেখাশোনা করে এবং যে ছেলে সবসময় মা বাবার জন্য যে কোনো কাজ মানে করে, মা বাবার যা বলবে তাই। মা যদি দিনেরে বলে দিন, ছেলে দিনের দিনই বলে। মা যদি বলে রাতরে যদি বলে দিন, তাহলে রাতের দিনই বলে। ওই ছেলেদের কপালে কষ্ট থাকে। আবার দেখবেন মা বাবারা যারা লাত্তির আগারও রাখে, যারা দৌড়ানোর আগারও রাখে, যারা গালাগালি মানে কথা সারাক্ষণ শোনায়, তারা দেখবেন সব সময় মা বাবার কাছে অনেক ভালো থাকে। এত বেশি ভালো থাকে বলার বাহিরে, এত বেশি ভালো থাকে। এই জন্য আবার যারা মনে করেন মা বাবারে এই যে আইনা নিজের কাছে রাখে যে আমার মা ভালো থাকুক, আমার মা ভালো খাবে, অসুবিধা কি, আমি পয়সা কামাই করি তো মা বাবার জন্য, অবশ্যই মা বাবার জন্য পয়সা কামাই করে। সেটা মা বাবার উচিত যে আমি ভালো খাবার পাইতেছি কি না, আমি আমার ওষুধ বড়ি ঠিকভাবে পাইতেছি কি না, আমার চিকিৎসা ঠিকভাবে হইতেছে কি না, আর আমার কাপড় যা পরি আমি এগুলো ভালো দিতেছি কি না, এইটুকু মা বাবা আশা করা উচিত। মা বাবার এটা আশা উচিত না, এটা আশা করা যে আমার ওই ছেলে প্রবাসে থাকে, তার কষ্টের পয়সা দিয়ে আমি অন্য ছেলেদের ভবিষ্যৎ গড়াই দেব। এটা মা বাবা অন্যায় করে প্রবাসীদের উপরে, যে আমার এক ছেলের কষ্টের টাকা দিয়ে আমি আমার বাকি সব ছেলেদের ভবিষ্যৎ করে দিব, এটা অন্যায়। আর মা বাবার কি মনে করে জানেন, যে আমি হজ করে আইসা পড়ব, আইসা পড়লে আমার কোনো গুণা থাকবে না, সব গুণা মাফ হয়ে যাবে। এতই যদি সস্তা হইতো, হজ করে আইসা বললে আপনি একজনের প্লেটের ভাতগুলি কাইরা নিয়ে যাবেন আরেক ছেলেরে খাওয়ানোর জন্য, সেটা যদি মনে করেন যে হজ করলে মাফ হয়ে যাবে, এত সস্তা যদি হইতো তাহলে দুনিয়া সবাই যেত হজ করতে, কেউ আর বাকি থাকতো না, এত যদি সস্তা হইতো। কিন্তু মা বাবা মনে করে বেশি করে 4 রাকাত নামাজ পড়ব, নামাজ পড়ার শেষে 4 রাকাত করে প্রত্যেকবার নামাজ পড়ব আর হজ করে এসে পড়ব, শেষ, সব গুনাহ মাফ। আল্লাহ বলতে পারবে কার গুনাহ কীভাবে মাফ হয়। আল্লাহ যদি ওই মা বাবার একটু হেদায়েত দান করে, জ্ঞান বুদ্ধি দেয় আল্লাহ, যে আমি যে ছেলের মাধ্যমে দুনিয়ার সবচেয়ে সুখের মুখটা আমি দুনিয়ার সব সুখ আমি চোখে দেখছি, দুনিয়ার সব শান্তি আমি চোখে দেখছি, দুনিয়ার সবচেয়ে ভালো খাবার আমি খাইছি এই ছেলের মাধ্যমে, আমি এই ছেলের সাথে কীভাবে বেমানিটা করি।
আমি কিভাবে এই ছেলের সাথে বেমানিটা করি, কিভাবে এই ছেলেরে আমি লাথিটা ঘর থেকে বিদায় করে দিই। যে ছেলে আমারে মাথায় তুলে নিছে আমি তারে কিভাবে লাথিটা নিচে ফালাই দিই। আল্লাহ যেন এই জ্ঞান বুদ্ধিটা মা বাবার ভিতরে আল্লাহ দিয়া দেয়। কিছু কিছু মা বাবার জন্য ছেলেদের ভবিষ্যতে নষ্ট হয়ে যায়। আর অনেক মা বাবা দেখবেন এত ভালোবাসা দেখাইব, দুই কালার দেখাবে, ছেলের সামনে দেখাবে একরকম ভালোবাসা, ছেলের আড়ালে দেখাবে আরেক রকম ভালোবাসা। এটা হচ্ছে দুইমুখী সাপের মতো। দুইমুখী সাপ আছে না, দুই রকম চেহারা, এগুলো হচ্ছে কিছু মা বাবাদের দুইমুখী সাপের মতো। এক এক জায়গায় এক এক রকম চেহারা দেখাবে। ছেলের সামনে দেখাবে অনেক ভালোবাসে ছেলেকে, ছেলের ছেলে যে নানাতকুর থাকে তাদেরকে অত বেশি ভালোবাসে, মানে তাদের ছাড়া উনি জ্ঞান হারা। আবার ওই ছেলে যখন থাকবে না তার বউয়ের সামনে বা তার ছেলে মেয়েদের সামনে এমন একটা ব্যবহার, এমন একটা আচরণ করবে, মনে তাদেরকে সহ্যই করতে পারতেছে না, তারা আসলো কেন। প্রবাসীদের উচিত জীবনে নিজের সংসার না করা। প্রবাসীদের উচিত জীবনে কোনো দিন বিয়ে শাদী না করা। তাদের উচিত শুধু খালি তাদের মা বাবা ভাই বোন যেটি আছে এটিরে খালি খেজমত করবো সারা বছর, সারা বছর টাকা পয়সা কামাই করে তাদের দিব, তাদের ভবিষ্যৎ গণবো, তারা কি চায়, তারা কীভাবে খুশি হয়, শুধু শুধু খালি এগুলা দেখবো। এগুলো দেখলেই প্রবাসীরা সবসময় ভালো থাকবো তার মা বাবার কাছে, মা বাবার অনেক ভালোবাসাতে পাইব। আর যদি প্রবাসীরা নিজে বিয়ে শাদী করে, নিজের সংসার হয়, নিজের ছেলে মেয়ে হয়, তাইলে তো সমস্যা, তাইলে তো আগুন লেগে গেল, তাইলে তো মনে করেন আগুন ডাইরেক্ট লেগে যায়, তাহলে দেখবেন আগুন একদম ডাইরেক্ট লেগে যায়। আবার দেখবেন আপনার মা বাবার কথায়, এই যে আপনার মামা থাকুক, খালা থাকুক, খালাতো ভাই বোন থাকুক, মামাতো ভাই বোন থাকুক, সব দেখাশোনা করবেন। আপনার মায়ের কথায় মা অনেক খুশি থাকবো, এত খুশি থাকবো মনে করেন পৃথিবীর কোনো কিছু দিয়া মারে খুশি করতে পারতেন না। উনি ওনার জামাইয়ের পয়সা দিয়ে বাপের বাড়ি করতে পারে নাই, জামাইয়ের পয়সা দিয়ে বাপের বাড়ি মানুষরে করতে পারে নাই, সেই শখটা পূরণ করে ছেলের পয়সা দিয়া। আবার ওই ছেলেরই গাড়ে দইরা বাড়ি থেকে বের করে দেয়। কেমন মা বাবা, কেমন মা! মায়ের বাপের বাড়ির মানুষের করার খুব ইচ্ছা, শখ, সেটা পূরণ করার জন্য ছেলের পয়সা ইউজ করে, ছেলের টাকা দিয়া করে এই শখটা পূরণ। আবার ওই ছেলেরই শখ পূরণ শেষ, ঘাটটা দূরে বের করে দেয়। এর নাম বলে মা বাবা। কেমন মা জানি না, আল্লাহ যদি তাদেরকে একটু ঠিক করে, আর নাহলে দুনিয়াত কারো ক্ষমতা নাই তাদেরকে ঠিক করবার।
মা বাবা এরা মনে করে না যে আমার প্রত্যেকটা সন্তান জন্ম দিতে আমার কষ্ট হয়েছে, তাই না? আর যে ছেলে দেশ ছাইরা, বাড়ি ছাইরা, আত্মীয় স্বজন ছাইরা, সব কিছু ছাইরা, যত খুশি আনন্দ সব কিছু ছাইরা সে প্রবাসে থাকে, সে তো কিছু পায় না। সে কিছু ভোগ করতে পারতেছে না, সে কিছু পাইতেছে? মা বাবার যে কত রূপ এবং ভাই বোনদের যে কত রকম, কত সুন্দর সুন্দর চেহারা, কত যে রূপ, সেটা একমাত্র দেখতে পারে শুধুমাত্র প্রবাসে যারা থাকে তারা, অন্য কেউ দেখতে পায় না। কেন পায় না জানেন? তারা তো রেগুলারই দৌড়ের উপরে রাখে মা বাবারা, সারাক্ষণ গালাগালি পদাপদির উপরে মা বাবারা রাখে, সারাক্ষণ মা বাবারা কথা শোনাতে থাকে, সেজন্য মনে করেন তাদের সাথে আসল রূপ কখনো দেখায় না। আর যে প্রবাসে থাকে সে তো কিছু দেখেই না, সে কিছু জানি না। সে ফোনে কথা বললে না 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, তার বেশি তো নাই, তাই না? 1 ঘন্টা 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা কথা বলেন, বাকি 21 ঘন্টা, সরি বাকি 23 ঘন্টা সে কাটাইতেছে বাকি ওদের সাথে। সেজন্য মনে করেন সে আসল রূপ কখনো দেখে না। আর ওই মা বাবা মনে করেন যারা দৌড়ের উপরে রাখে সারাক্ষণ, যারা সারাক্ষণ কথা শোনায়, তারা দেখবেন মা বাবার কাছে কলেজার টুকরা থাকে, তারা থাকে মা বাবার করে জানে যান ফরানের ফরানের জিফুত, তাদের জন্য মা বাবার দেখবেন জীবন বেড়ে যায়। আর ওই যে প্রবাসে থাকে, যে এত স্যাক্রিফাইস করতেছে, যে মনে করেন জীবনের কোনো সুখ আনন্দ বা কোনো কষ্টটা তো পুরাটি পায়, কিন্তু সুখ আনন্দ কোনো কিছু পায় না। বা কোথাও বিয়ে শাদী হইলো, কোনো অনুষ্ঠান হইলো, সবাই যাইতেছে আনন্দ ফুর্তি করতে, সে ও তার কাজে যাইতেছে, সে তার কাজে যাইতেছে। আবার দেখবেন কেউ আত্মীয় স্বজন খুব কাছের আত্মীয়, সে মারা গেল, হইতে পারে নানি দাদি মারা গেল, তাকে খুব ভালোবাসতো ছোটোবেলা, সে ওই মোবাইলে একটু দেখতেছে বাস, কিন্তু কাছে এসে এক মুঠ মাটি দেওয়া বা একটু কাছে মানে থেকে দেখা, সে এগুলো পাইতেছে না। কিন্তু তারপরও সেই খারাপ। পৃথিবীতে খারাপ বলতেই প্রবাসী। আর যত ভালো আছে ওই দেশে যে কয়টা থায় ভাই বোন সবটি ভালো। দেশে যে কয়টা ভাই বোন থাকে হেডি হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় ফেরেস্তা। আর ওই যে বিদেশ থাকে, হ্যাঁ সে পৃথিবীর সবচেয়ে খারাপ, পৃথিবীর সবচেয়ে খারাপ। কেন জানেন? সে তো সারা জীবন সবার কষ্ট সমাধান করার লেগে সে জীবন দিয়ে চেষ্টা করতেছে, এজন্য সে সবচেয়ে খারাপ। যে বিদেশ থাকে সে তো মনে করেন জীবন দিয়া সবাই খুশি করার চেষ্টা করতেছে, এই জন্য সে সবচেয়ে খারাপ। তার চেয়ে খারাপ আর একটা মানুষও নাই। তাকে ভালো বললে তো তাদের আত্মসম্মানে লেগে যাবে, তাকে ভালোবাসলে তো, ওই প্রবাসীরে ভালোবাসলে তো তাদের সম্মানে লেগে যাবে, প্রবাসীরে তো মনে করেন মূল্যায়ন করলে তো তাদের সম্মানে লেগে যাবে। সম্মান করা যাবে? তারা সম্মান করতে পারবে না কখনো প্রবাসীদেরকে। প্রবাসীরা যে মানুষ সেটাই তো মনে করে না, মনে করে প্রবাসী হচ্ছে টাকার মেশিন।
এটিএম বুথে যখন মেশিন কার্ডটা ঢুকান, টাকা বের হয়ে যায়। প্রবাসী এমন, প্রবাসীরা বিদেশ পাঠাবে না, টাকা আর টাকা, বস্তা ভরে টাকা আসবে দেশে। দেখবেন দেশে যারা থাকে তারাদের দেখবেন 1000 টাকা খরচ করতে তারা 10 বার চিন্তা ভাবনা করে, লাভ হবে না লস হবে, কিসের জন্য খরচ হবে, কি কারণে হবে, অনেক কিছু চিন্তা ভাবনা করে, অনেক কিছু আলোচনা করে। কিন্তু ওই যে প্রবাসী যে থাকে তার টাকা 50,000 টাকা খরচ করেন না, একবারের জন্য বিবেচনা করবেন না যে তার টাকাটা খরচ করবো কিনা। আর ওই 1000 টাকা খরচ করতে গিয়ে কিন্তু এক সপ্তাহ চিন্তা ভাবনা করছে, আর তার প্রবাসীর 50,000 টাকা খরচ করতে গিয়া 1 ঘন্টা চিন্তা ভাবনা করবে না, কারণ টাকাটা তো সে কষ্ট করে কামাই করে নাই, কামাই করছে প্রবাসী, তার সমস্যাটা কি? কষ্ট করে কামাই করছে প্রবাসী, তার সমস্যাটা কি? এই জন্য মনে করেন তার কষ্টও লাগে না, খারাপও লাগে না, কোনো কিছু লাগে না। কেন প্রবাসীর টাকা তো তার অসুবিধা কি, তার তো কোনো সমস্যা নাই, তার পকেটের পয়সা তো খরচ হইতেছে না। প্রবাসীর টাকা দিয়া ঘরের সবাই সুখ ভোগ করে। আবার ওই প্রবাসী নিজের জন্য তো 10টা পয়সা জমায় নাই, নিজের জন্য তো 10টা পয়সা সেভ করে রাখে নাই, সেই জন্য ওই প্রবাসী লাস্টে কি হয়, অনেক সময় খাবারের অভাবে কষ্ট ভোগ করে, ওষুধ চিকিৎসার অভাবে কষ্ট ভোগ করে তারপরে প্রবাসী মরে। আল্লাহ প্রবাসীদের কপালে যে কেন এত কষ্ট রাখছে আল্লাহ বলতে পারবে ভালো। প্রবাসীদের কপালে কি আল্লাহ একটু সুখ লিখে দিতে পারে না? প্রবাসীরা কি একটু সুখ পানা না আল্লাহর কাছে? তারা কি এইটুকু সুখের কম ভাগিদার না তারা? তাদেরকে মনে হয় এই অল্প একটু সুখ দিতে আর অল্প একটু শান্তি দিতে, জানি না আল্লাহরও কষ্ট হয় কি না, না বন্দারই কষ্ট হয় বেশি। মা বাবা কইবে আমার সবগুলা ছেলের আমি সমানভাবে ভালোবাসি, এটা পুরাই মিছা কথা, এটা পুরাই মিছা কথা। যে ফুলা বিদেশ যায় ফুলার লগে আলগা আলগা মুখে মুখে ভালোবাসা দেখায়। কেন ভালোবাসাটা দেখায়? যেন তার টাকা পয়সা লুটপাট করতে পারে। মুখে মুখে ভালোবাসা না দেখালে তার টাকা পয়সা কখনো লুটপাট করতে পারবে? জীবনও পারবে না। এই জন্য তার প্রতি ভালোবাসাটা উতলায় উতলায় পড়ে মা বাবার কাছে দেখবেন, তার প্রতি ভালোবাসাটা মা বাবার কাছে দেখবেন একদম উতলায় উতলায় পড়তেছে। এত বেশি মা বাবা ভালোবাসে তারে, এই জন্য তারই সহ্য করতে পারে না। আর তার ছেলে মেয়ে হলে তো সারছুই, সেটা তো হচ্ছে প্রধান শত্রু। না পারে গুল্লি কেরা মারতে, না পারে তার এই পোলাপাইন্ডের বিষ খাওয়ায় মারতে। প্রবাসীদের আপন বলতে পৃথিবীতে কেউ হয় না, যা হয় সব হচ্ছে প্রবাসীদের আপন বলতে কেউ নাই, যা হয় সব প্রবাসীদের ব্যবহার করতে আসে। প্রবাসীদের সবাই খালি ব্যবহার করতে আসে, প্রবাসীদের কেউ ভালোবাসতে আসে না। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, সুন্দর একটা শেয়ার দিবেন, সবার কাছে অনুরোধ রইল।